আপনাকে পুলিশ ধরলো, পুলিশ আপনার নাম পরিচয় ঠিকানা জিজ্ঞেস করলো, আপনি পুলিশের সাথে ঘাটতেরামি করলেন। আমাদের সমাজে তো ঘাটতেরা মানুষের অভাব নাই, কারণ আমরা প্রত্যেকে নিজেদেরকে নেতা মনে করি, প্রত্যেকে নিজেদেরকে পুলিশ মনে করি, প্রত্যেকে নিজেদেরকে আর্মি অফিসার মনে করি, প্রত্যেকে নিজেদেরকে শেখ হাসিনা মনে করি। এই কারণে পুলিশ যখন আপনাকে হঠাৎ করে ধরে যখন আপনার নাম পরিচয় জিজ্ঞেস করে, আপনি কি বলেন? আপনি উল্টাপাল্টা কথা বলেন। উল্টাপাল্টা কথা এরকম যে আমি আপনাকে আমার নাম পরিচয় কেন দিব, এটা করেন। এবং এটা বলেন যে আপনার বাসা হচ্ছে বনশ্রীতে, আপনি বলেন আপনার বাসা বনানীতে, অর্থাৎ আপনি ভুল ঠিকানা আপনি পুলিশকে দিলেন। এবং পুলিশ যখন আপনাকে জিজ্ঞেস করলো যে আপনি পেশায় কি, মানে আপনি কি করেন, তখন আপনি কি বললেন? তখন আপনি সঠিক কোনো তথ্য দিতে পারলেন না। যখন আপনি সঠিক কোনো তথ্য দিতে পারতেছেন না, তখন পুলিশ আপনার বিরুদ্ধে কি করতে পারে? পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে পারবে কিনা? হ্যাঁ, পুলিশ তখন আপনাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যেতে পারবে। এখন এই পুলিশ যে এই থানায় নিয়ে যাচ্ছে বা পুলিশ যে পুলিশের ক্ষমতাটা দেখাচ্ছে, এটা কোন আইনের কোন ধারা বলে? আমাদের 1898 সালের ফৌজদারি কার্যবিধির একটা আইন রয়েছে, এই আইনের 57 ধারা স্পষ্ট করে এই কথা বলে দেওয়া হয়েছে, কেউ যদি তার পেশা, কেউ যদি তার নাম পরিচয় ঠিকানা সঠিকভাবে না বলতে পারে বা বললেও সেটা ভুল হয়, অথবা নাম পরিচয় ঠিকানা বাসস্থানের ঠিকানা এগুলো দিতে অস্বীকার করে বা দেয় না, তখন পুলিশ তাকে ইনস্ট্যান্ট গ্রেপ্তার করে নিয়ে যেতে পারবে। এই পুলিশকে এই ক্ষমতাটা দিয়ে দেওয়া হয়েছে। আমাদের একটা ভুল ধারণা আছে যে পুলিশ মনে হয় যখন তখন মানুষকে গ্রেপ্তার করে না। আপনি পুলিশের সাথে ভালো আচরণ করতেছেন না, পুলিশকে আপনি সঠিক তথ্য দিচ্ছেন না, পুলিশকে আপনার নাম পরিচয় ঠিকানা পেশা কি এটা বলতেছেন না, পুলিশ তার বসে থাকবে না। পুলিশের কাজ হচ্ছে শান্তি শৃঙ্খলা বজায় রাখা। তো পুলিশের কাজ হচ্ছে দুষ্ট মানুষকে ধরা, পুলিশের কাজ হচ্ছে অপরাধীদেরকে খুঁজে বের করা। সো আমি বলবো যে 1898 সালের যে ফৌজদারি কার্যবিধি রয়েছে, সিআরপিসি রয়েছে, the code of criminal procedure রয়েছে, এই আইনের সেকশন 57 অনুসারে পুলিশ আপনাকে ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার করতে পারবে। এবং আমরা পুলিশকে দোষারোপ করি এইভাবে, পুলিশ আমার ছেলেকে, পুলিশ আমার বাপকে, পুলিশ আমার মাকে ওয়ারেন্ট ছাড়া ধরে নিয়ে গেছে, এটা বলি। হ্যাঁ, পুলিশ তো ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করতে পারবে, এটা তো আমরা দেখলাম, এবং কেন পারবে এটাও দেখলাম। ভালো থাকবেন। এবং যদি মনে করেন যে এই তথ্যটি ভাল লাগছে বা এই আইনটি জানা খুব দরকার ছিল বা উপকৃত হয়েছেন, তাহলে অন্য 10 জনের জন্য শেয়ার করে দিবেন এবং পুলিশকে সবসময় সঠিক তথ্য দিবেন, সঠিক নাম ঠিকানা বলবেন, সঠিক পেশার নাম বলবেন। ভালো থাকবেন।